আপনি কি ভোটার আইডি কার্ডের ছবি তুলবেন? ছবি তোলার জন্য কোন কালার পোশাক পরবেন? যে পোশাক পরে ছবি তুলবেন না। ভোটার আইডি কার্ডের ছবির ব্যাকগ্রাউন্ড কি? রেজিস্ট্রেশন কেন্দ্রে কি কি বায়োমেট্রিক দিতে হবে? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভোটার আইডি কার্ডের জন্য যেই ছবি তোলা হয় সেই ছবি দেখে অনেকেই নিজের ভোটার কার্ড দেখে নিজেকে চিনতে পারেন না, আর ফটোকপি করার পর তো আরও খারাপ দেখায়। ছেলেরা না বুঝে টি শার্ট পরে চলে যায় ছবি তুলতে, আবার অনেকে সাদা শার্ট পরেও ছবি তুলে, যার ফলে ছবি সুন্দর হয় না। রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার জন্য সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়, তাই রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তুলতে যাওয়ার সময় সাদা রঙের পোশাক পরিধান করা উচিত নয়। রেজিস্ট্রেশন কেন্দ্রে তোলা ছবি আপনার জাতীয় পরিচয়পত্র আসবে বিধায় কালো, লাল, সবুজ রঙের পোশাক পরিধান করে ছবি তোলা উচিত। রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার সময় আপনার কান পর্যন্ত দৃশ্যমান হতে হবে। ছবি তোলার সময় মাথার ক্যাপ, চোখে চশমা এবং হিজাব দিয়ে ছবি তুলতে পারবেন না। এই বিষয়ে বাসা থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে যাবেন। এনআইডি কার্ড এর ছবি তোলার জন্য আপনাকে সম্পূর্ণ মুখমণ্ডল বের করে ছবি তুলতে হবে, কারণ সম্পূর্ণ মুখমণ্ডল দেখা না গেলে কম্পিউটার বা অ্যাপস আপনাকে শনাক্ত করতে পারবে না। রেজিস্ট্রেশন কেন্দ্রে বায়োমেট্রিক দেওয়ার সময় আপনার হাতের দশ আঙ্গুলের ছাপ নেওয়া হবে বিধায় বাসা থেকে সুন্দরভাবে হাতের আঙ্গুল পরিষ্কার করে যাবেন। রেজিস্ট্রেশন কেন্দ্রে আপনার দুই চোখের আইরিশও দিতে হবে। রেজিস্ট্রেশন কেন্দ্রে আপনার স্বাক্ষর দিতে হবে, যে স্বাক্ষর আপনার আইডি কার্ডে থাকবে। তাই আপনি যদি ভালো স্বাক্ষর দিতে বা নাম লিখতে না পারেন, বাসায় বসে বারবার সুন্দরভাবে নাম লেখার প্র্যাকটিস করে রেজিস্ট্রেশন কেন্দ্রে যাবেন। আপনার ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট হলে ডাটা ডাটা এন্ট্রি অপারেটর আপনার ফর্মের নিচের অংশটুকে অফিসিয়াল সিল দিয়ে আপনাকে স্লিপটি প্রদান করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।